আট মাসে চারশো কোটি টাকা নিয়ে বাইর হয় এই ইন্টারিমটা কারা ইন্টারিমটা আসলে কাদের নিয়ে হয় যে ইন্টারিমের প্রধান আমাদের এনসিপির নেতাদের পিছনে হাত দিয়ে বলে বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে যে তোমরা যদি দেশের ভার না নাও তাহলে তো এই জুলাই স্পিরিটটা পানিতেই ডুবে যাবে এই ইন্টারিমটা আসলে কারা ভাই এই ইন্টারিমটা আসলে কারা সেটা জানি বুঝতে পারছি ইন্টারিমটা কারা ইন্টারিমটা কারা ইন্টারিম আব্দুল হামিদ উড়ে যেতে দেয় তাসিন প্রশ্ন করছে যে আমরা তো সেটার বিরুদ্ধে দাঁড়িয়ে বলছি আমি নিষিদ্ধ করো একজন অপরাধীকে বিচার অপরাধীও বাদ দেন ওনার নামে মামলা আছে আছে কি নাই মামলা থাকা মানেই হলো সমস্ত বন্দরগুলোতে স্থলবন্দর নৌবন্দর এবং বিমান বন্দরে তার একটা সফট কপি চলে যাবে এটা পাউডার নিষেধাজ্ঞা তার উপর নিষেধাজ্ঞা ছিল আরে ভাই গত পনেরো বছর আমার বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা ছিল আমি কোথাও যাইতে পারি নাই আচ্ছা আমাকে হাইকোর্টের অর্ডার নিয়ে আসতে হয়েছে তারপর আমাকে যাইতে দেয় সুতরাং বাংলাদেশে কোন নিষেধাজ্ঞা কাজ করে আর কোন নিষেধাজ্ঞা কাজ করে না ওদের ওরা বেচারা তো ছত্রিশ দিন আর আমাদের তো সতেরো বছর আর আমাদের কোনো কোনো নেতার পঞ্চাশ বছর তো সুতরাং এটা তো আসলে কম্পেয়ার করে তো হবে না সো এই যে বিমানবন্দর পার হওয়া না হওয়া যে সরকারের ইচ্ছাধীন এগুলোর ভুক্তভোগী তো আমরা সো আব্দুল হামিদ এনএসআই ডিজিএফআই অনুমোদন নিয়ে বরখাস্ত হয় পুলিশ কর্মকর্তা এই প্রশ্নগুলো না তুলে আপনি যখন একটা ব্রড নিয়ে আসবেন একটা ছাতার নিচে আপনি করানোর চেষ্টা করবেন তখন তো এই ভাইটাল প্রশ্নগুলোর আর কোনো জবাব কোনোদিনও আমরা খুঁজে পাবো না এবং এই ব্রড স্পেকট্রামের ছাতার নিচে সবাই ঢুকতে ঢুকতে তারপরে দেখা যাবে আসল যে প্রশ্নগুলো উঠার কথা রাজনীতির মাঠে সেই প্রশ্নগুলো হারিয়ে যায় কি করে আব্দুল হামিদ গেল অথবা অথবা এর আগে যাদেরকে আমরা গণ অভ্যানের সময় খুব স্ট্রং রোল প্লে করতে দেখেছি আরাফাত দেখেছি নৌফেল দেখেছি ওবায়দুল কাদের দেখেছি শেখ হাসিনা তো বাদিয়ে দিলাম তো এরা কি করে পার হয়ে গেল কোন পুলিশ অফিসার গুলি করলো যে বুলেটগুলো পাওয়া গেছে নিহত এবং আহতদের গায়ে সেই বুলেট কোন রাইফেল থেকে বের হয়েছে সেই রাইফেলে ওই সময় কোন পুলিশ কর্মকর্তার হাতে ছিল এই প্রশ্নগুলোর সুরাহা হওয়া কি উচিত নয় কেন এই প্রশ্নগুলোকে আমরা উঠতে দেখছি জানেন এই প্রশ্নগুলোর সুরাহা কবে হবে কবে আমি জিজ্ঞেস করতে চাই মানে আপা যেভাবে করে আইভি রহমানেরকে ডিফেন্ড করছিলেন

দেখেন প্রশ্নটা বুঝেন স্বামী মুসমানের বিরুদ্ধে একানোর তিনি আর বাকি সব পাপ থেকে মুক্ত এটা কিভাবে কিভাবে প্রমাণ প্রমাণ হয় না হয় আপনি যেই যেই ওয়েতে আপনি এই আবার শুনবেন ছাড়বেন পাবলিক পাবলিক এটাকে এটার উপর ডিসিশন দিবে আপা যে কথাগুলো বলেছেন আমি তো বলেছি যে ডিফেন্ড আমি শব্দটা তুলে নিচ্ছি পাবলিক এটা ডিসিশন দিবে আপা ডিফেন্ড করেছেন কিনা আমার কাছে ভিডিও আছে দেখেন উনি ছত্রিশ জুলাই জুন করে দেখান এটা একটু উনি ছত্রিশ জুলাই কিভাবে করে দেখেন কিভাবে করে পুলিশকে সাজাচ্ছেন পুলিশ গুলি ছড়ে নাই দেখে এটা পাবলিকের কাছে আছে কাজেই আমি যদি কাউকে বন্ধু বলি সেই বন্ধু যদি আপা কষ্ট পান আমি তো বন্ধু এমনি বলতে চাই নাই আপনি যখন যিনি কিনা এই আন্দোলনে পুলিশ কেন গুলি ছড়ে নাই এটার জন্য পুলিশকে শাসিয়েছেন তাকে যদি আপনি খুব ক্লিন ইমেজ প্রমাণ করতে এই তখন এটা তো আমার গায়ে লাগে আপারও গায়ে লাগা উচিত কারণ এই আপার লোকজনদেরকেই আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য তো আজকে আপা কোনো কথা বলতে চান কোনো স্ট্যান্ডার নাই কিন্তু এখনো বলেছেন আপা নিষিদ্ধ চান কিনা বলেছেন আপাতার নিবন্ধন বাতিল হতে চান কি না বলেন নাই কিন্তু বলবেন না আমি জানি কেন বলবেন না জানেন কারণ হচ্ছে যে আপাদের পজিশনটাই হচ্ছে এরকম আপারা জনগণকে কনফিউজ করতে চান স্ট্যান্ড নিতে চান না এবার আমি আপনাকে বলি এই আওয়ামী লীগ ছত্রিশ জুলাইয়ের পরের গল্প নতুন গল্প না কিন্তু ছত্রিশ জুলাই এর পরের গল্প যখন আওয়ামী লীগকে আপার ভাষ্য মতে যখন আওয়ামী লীগকে সাধারণ মানুষ লাল কার্ড দেখিয়েছে গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের কর্মীকে হচ্ছে এই আওয়ামী লীগ খুন করেছে কুপিয়ে খুন করেছে তাহলে আপনার দলের একজন মানুষকে যদি আওয়ামী লীগ কুপিয়ে খুন করে আপনি কেন এটার বিচার চাবেন না আপনি কেন এই এরকম সন্ত্রাসী দল থেকে জন্য আপনি রাস্তায় আওয়াজ তুলবেন না তার মানে কি আপনি এই রাস নিয়ে রাজনীতি করতে চান কিসের জন্য চান না আমাদেরকে তো এটা জব দিতে হবে কাজে দেখেন আমি আমি যেটা দিয়ে শুরু করেছিলাম বারবার একটা কথাই বলেছি মির্জা সাহেব বলেছেন দেশের মানুষ আওয়ামী লীগকে আর দেখতে চায় না এখন এই স্ট্যান্ডার বিপরীতে যদি আপনার পজিশন নিতে চান নিতে পারে প্রিয় দর্শক এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম এবং যে বিষয়গুলো ডিবেট করছেন ও সেই ক্ষেত্রে বিএনপি এবং এনসিপির যে দলীয় অবস্থান এবং তাদের পক্ষ থেকে এনসিপি যে দাবিগুলো করে আসছে বিএনপির বিরুদ্ধে এবং তারা আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো ধরনের স্টেপ নিচ্ছে না বা নিষিদ্ধ বিষয়ে বা কোনো ধরনের প্রতিবাদে কোনো কথা বলছেন না সেই জায়গায় বিএনপির পক্ষ থেকেও কিন্তু এই ধরনের কথা বলা হচ্ছে যে আপনার যে ইস্যুগুলো যে সংস্কার বিচার এবং প্রিভিয়াস গভর্নর যারা দুর্নীতির সঙ্গে জড়িত ছিল তারা বিচার ব্যবস্থার কথাও কিন্তু বিএনপি পক্ষ থেকে বলা হচ্ছে এবং সেই জায়গায় ইন্টার গভর্নমেন্টকে কিন্তু এই ক্ষেত্রে আরো এগিয়ে আসতে হবে এইসব কর্মকাণ্ডকে সঠিকভাবে বিচার বিশ্লেষণ করে বিবেচনা করে এবং বিচার এগোতে বিচারের দিকে এগিয়ে নিয়ে যেতে সেই জায়গায় রাজনৈতিক দলগুলো যেভাবেই এইগুলোকে কথা বলুক না কেন ইন্টার গভর্নমেন্ট যদি এগিয়ে না আসে তারা কিন্তু এই ইন্টার থাকা অবস্থায় কিন্তু এইসব সংস্কার পাশাপাশি বিচার ব্যবস্থা এগুলো কিন্তু কখনোই সম্ভব না অথবা ইন্টার উচিত হবে তাদের দ্রুত দ্রুত একটি স্ত্রেন সামনে নিয়ে আসা এইসব বিষয়গুলো